আমার নাম পম্পা মণ্ডল, আমি BASIRHAT এ থাকি। আমার প্রচুর প্রেশার বাড়ছিল। এবার ডাক্তার, আমি অ্যালোপ্যাথি ওষুধ অনেক দিন ধরে খাচ্ছি, কিন্তু প্রেশারটা একটা জায়গায় দাঁড়িয়ে থাকছিল না, কখনো বাড়ছে কখনো কমছে। প্রেশারের ওষুধ ডবলই খেতে হতো, তাও কমাটা খুব একটা বুঝতে পারতাম না, বেড়েই যেত। এবার মানে এই নিয়ে তো একটা চিন্তার মধ্যে, কোলেস্ট্রলও ছিল, কিন্তু কোলেস্ট্রলের ওষুধ খেয়েই যাচ্ছিলাম। কিন্তু এই ডাক্তারবাবুর সঙ্গে পরিচয় হওয়ার পরে আমি দেখলাম যে এনার ওষুধ কন্টিনিউ খেতে থাকছি অ্যালোপ্যাথির সঙ্গে থাকতে থাকতে একটা সময় যে ওনার অ্যালোপ্যাথিটা বন্ধ হয়ে গেল, আবার ওনার ওষুধেই আমি ভালো আছি। প্রেশারটা তো একদম নর্মাল, আমার প্রেশারের ওষুধ আর অ্যালোপ্যাথি তো খেতে হয় না, একদম টোটালি খেতে হয় না। এই আয়ুর্বেদিক ওষুধেই আমি ভালো আছি, কোলেস্ট্রলও ভালো আছে। আর আমার একটা ঘুমেরও সমস্যা ছিল, ঘুমটা অনেক কম হতো, আর এখন ঘুমের দিক দিয়ে অনেকটাই ভালো আছি। মাথা যন্ত্রণা ছিল, মাইগ্রেন, এবার সেটাও আমি এখন আর এই ওষুধ খাওয়ার পরে 4 মাস মতো হচ্ছে যে ওষুধটা খাচ্ছি, অনেকটা ভালো আছি। বাবু নিখিলেশ, হ্যাঁ, ইনি আমাকে খুবই ভালো করেছেন, হ্যাঁ আমি খুশি, খুব খুশি। ডাক্তারবাবু কখনো আমার বলেনি যে এই ভিডিওটা করার জন্য, কিন্তু আমি খুব উপকার পেয়েছি। তাই জন্য আমার ইচ্ছা প্রত্যেক মানুষ যেন এই ট্রিটমেন্টের সঙ্গে যুক্ত হয়। ডাক্তারবাবুর খুবই সুন্দর ট্রিটমেন্ট, আপনারা সবাই আসলেই বুঝতে পারবেন ডাক্তারবাবুর কাছে।